চলে এসেছি খামারি নজরুল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা নজরুল ভাইয়ের সাথে গাড়ল পালন নিয়ে কথা বলবো এবং নতুন করে একটা garol khamar শুরু করতে হলে কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় সেই পদ্ধতিগুলো আমরা খামারির কাছ থেকে জেনে নেব। যেহেতু খামারি অনেক পুরাতন একজন খামারি, দীর্ঘ ২২টি বছর ধরে এই গাড়ল পালনের সাথে সম্পৃক্ত। আমরা জানতে পেরেছি খামারি নজরুল একজন চা বিক্রেতা ছিল। তো তিনি এই চা বিক্রেতা থেকে এই গাড়ল খামারের মালিক কিভাবে হলেন? এখানে আমরা যে গাড়লগুলো দেখছি অনেক অনেক গাড়ল আছে, এতগুলো গাড়লের মালিক তিনি কিভাবে হলেন, কিভাবে গাড়ল পালন করলে তিনি লাভবান হচ্ছেন, এই টুকিটাকি কিছু কথা শেয়ার করব। হ্যাঁ, আসুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ ভাইজান, আপনার গাড়লগুলো তো আমার ক্যামেরার পিছনে চলে যাচ্ছে, আপনার রাখালরা তো ভালো দেখাশোনা করছে না, তো করছে তো নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ওই এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তা সন্ধ্যার সময় একটু বিরক্ত করতে আসলাম। আমার দর্শকরা আপনার কাছে জানতে চাই যে আপনি একজন চা বিক্রেতা থেকে গাড়ল পালন করছেন, মানে গাড়ল খামারি হয়ে উঠেছেন।
জি ভাই। জি ভাই।
তো যদি সংক্ষেপে বলতেন যে কেন আপনি গাড়ল খামারি জগতে আসলেন চা বিক্রেতা ছেড়ে? এখন তো একজন চা বিক্রেতা মাসে 30-40 হাজার টাকা ইনকাম করছে, তো সেক্ষেত্রে আপনি এই পথে কেন আসলেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে। চা বিক্রেতাও ভালো একটা ব্যবসা, আমি প্রথমে করছিলাম, তারপরে তাছাড়া এখন মনে করেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা চায়ের দোকানে তার দুইটা লোক খাটাইতে পারি না, তখন এটা আমাকে একাই করতে হবে।
হুম
আর এতে মনে করেন যে আমার এখন দুইটা লোক খাটছি, আমি এর পিছনে শ্রম দিয়েছি, আলহামদুলিল্লাহ এর থেকে আমি ভালো আছি ভাই।
হুম
এই কারণে গাড়ল পালন আমার
ভালো আছে। আপনি কি মনে করতেন তখন যে গাড়ল পালনে লাভটা বেশি হবে আমার চা বিক্রেতা থেকে?
না, তখন আমি ওইটা ভাবিনি, কিন্তু আমি নিয়েছিলাম।
হুম।
আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ এখন ভালো দেখছি।
আপনি চা বিক্রেতা ছেড়ে দিলেন কেন?
আমি যখন বেশি হয়ে গেল তখন তো আর মনে করেন যে
মানে ওই চায়ের ব্যবসাও চলতো, গাড়লের ব্যবসাও চলতো, মানে একসাথে।
যে আব্বা পাশাপাশি দেখাশোনা করতো, আব্বার বয়স হয়ে গেল, তখন তার এতটা জিনিস রাখতে পারে না।
ও, যখন দেখলেন যে এখানে আমার বেশি লাভ আসছে তখন ওইটা মাইনাস করে দিলেন।
যে জি জি জি।
তাই আপনি যে নতুন করে শুরু করেছিলেন, কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটা শুরু করেছিলেন?
আমি আপনার হাই ক্রস ধারে নিয়েছিলাম, ঠিক আছে?
High cross.
জি জি।
আমাকে একটা দেখাবেন যে কোন কোয়ালিটি গাড়ল দিয়ে খামার শুরু করলে লাভ হবে?
এই হ্যাঁ অবশ্যই দেখ, এ দেখেন এইগুলা নিয়েছিলাম, তখন হয়তো দাম কম ছিল, কিন্তু এখন ভাই দাম বেশি।
হুম দাম বেশি।
জি, যেহেতু সব জিনিসের তো দাম বেশি।
আচ্ছা, আপনি শুরু করেছিলেন এই কোয়ালিটি দিয়ে।
জি জি জি, এই কোয়ালিটির।
আচ্ছা, তাহলে আমার দর্শকরাও আপনাকে ফলো করতে চাই
তাহলে আপনার দর্শককে এই কোয়ালিটি দিয়ে শুরু করতে হবে।
এই কোয়ালিটি।
জি জি, এটা হাই ক্রস।
এটা হাই ক্রস। এ বয়স কত?
এটা বয়স আপনার ওই 4 দাঁত 2 বছর।
4 দাঁত 2 বছর।
জি,
এটা বাচ্চা দেবে কয়টা?
এটা আপনার অধিকাংশ 2টা করেই দেবে এখন।
দুইটা করে দেবে।
জি
তাহলে আমাদেরকে তো একটা প্রমাণ দেখাইতে হবে যে এমন একটা এই কোয়ালিটি গাড়ল দেখান যে দুইটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আচ্ছা, তাহার আগে আমরা জেনে নিই এইগুলো কেমন দামে বেচে কিনা হয় আপনাদের কাছ থেকে।
এইগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে ভাই।
15,000 টাকা।
জি,
আপনারা যখন 22 বছর আগে কিনেছিলেন তখন কেমন দাম ছিল?
তখন আপনার আমি মোট 21টা একটা পাঠা দিই 2,07,000 টাকা।
তার মানে 10,000 টাকা মতো এসছিল।
জি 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 জি
এখন সেই 22 বছর পর এর দাম 15,000, মানে 5,000 টাকা বেড়েছে।
জি, অবশ্যই বাড়িতে হবে ভাই, আপনি তো বুঝতেই পারছেন।
বুঝতে পেরেছি।
জি
তবে সেই তুলনায় দাম কিন্তু খুব একটা বেশি বাড়েনি।
না না,
এটা ছেড়ে দেন। তাহলে আপনি বলতে চাইছেন যে এই কোয়ালিটি দিয়ে খামার শুরু করলে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি, সব ছাড়া লাভ হবে।
তাহলে দুইটা বাচ্চা দেবে হাই ক্রস, তাহলে একটা প্রমাণ আপনি আমাদের দিকে দেখান।
হ্যাঁ অবশ্যই আপনাকে দুইটা বাচ্চা সহ আমি একটা ধাড়ি দেখাইছি। এই দেখেন, প্রথম বাচ্চা দিছে, দেখেন হাই ক্রস প্রথম, দেখেন কেবল 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
এই জন্যই এর মাটার লোম কেটে দিছি বলে একটু ছোটো লাগছে। দেখেন, এই দেখেন দুইটা দাঁত কেবল ভেঙেছে, মানে এটা তাড়াতাড়ি গাভিন হয়ে গেছিল।
ও ও, 2 দাঁত।
যে এই যে 2 দাঁত দেখি নেন।
তাই তো,
যে প্রথম তাও এটা হাই ক্রস, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা দিছে। দেখেন যে বাচ্চা দুটো খুব সুন্দর।
দুইটা। বাহ। হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমার বন্ধুরা যদি দুটো বাচ্চা সহ মা গাড়ল দিয়ে শুরু করে কেমন হবে?
জি, এখন মনে করেন যে বাচ্চা সহ নেয় দেওয়া যাবে, আর আমি বলি বাচ্চা সহ না নিই, আপনার গাভিনগুলা নেওয়াই ভালো।
হুম। ও, একটা গাভিন দেখি দেখান, একটা ভালো ভরপুর প্রেগনেন্ট আছে।
যেহেতু বাচ্চা সহ নিতে, হ্যাঁ দেখাইছি, যেহেতু গাভিন মনে করেন যে বাচ্চা সহ নিলি মনে করেন যে আমরা হয়তো আরো দাম বেশি চাবো, আপনার দর্শক হয়তো মন খারাপ করবি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এ দেখেন একটা ভরপুর গাভিন, এ দেখেন, এ দেখেন, হ্যাঁ এটা মনে হয়েছে যেন আজকালই বাচ্চা হয়ে যাবে, পেট ঝুলে গেছে, এক সপ্তাহ হয়তো টাইম নেবে।
হুম, এটা তাই তো, এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে না?
জি জি, হওয়ার টাইম হয়ে গেছে, হয়তো 2-5 দিন 19-20, যেহেতু এটা আশা করি দুইটা হবে।
আচ্ছা, বাচ্চা দেবে কয়টা? দুইটা হবে।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা দেবে।
জি,
তাহলে এখন যদি আমার কোনো বন্ধু এইরকম ভরপুর প্রেগনেন্ট খামার শুরু করতে চাই কেমন হবে?
তাহলে তো ভালোই লাভ হবে।
আচ্ছা, যদি এই কোয়ালিটির এই ভরপুর প্রেগনেন্ট যদি 10টা 15টা 20টা চায় আমার কোনো বন্ধু, কি একই রকম দেওয়া যাবে না একটু 19-20 হবে?
19-20 হবে ভাই, সব একরকম হবে না, অনার্থক মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা, তাহলে এই ভরপুর প্রেগনেন্ট এই মাগুলোর কেমন দাম আসে?
এগুলাই 15,000 টাকা। জি,
15,000 টাকা।
আচ্ছা, আর একটু কমে রাখা যাবে?
হয়তো আপনার 20টা নিলে সেখানে 500 করে কম নিলে আপনার গাড়ি ভাড়াটা হয়ে গেল।
আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে এখন ছেড়ে দেন। তাহলে আপনার গাড়লগুলো কিভাবে যত্ন করছেন এখন?
জি। এখন মনে করেন আমাদের মাঠের অবস্থা ভালো নয়, একটু বাগান টাগান টুকিটাকি এইগুলা রাখছি।
হুম হুম
রাখার পরে যে এখন সন্ধ্যাবেলা বাসায় যাব, বাসায় যাওয়ার পর ওই যে আপনার সব খড় ভুসি মিশ করে পানি দিয়ে মিশ করে দেবো, এরা খাবে, তাই রোগ বালাই হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা। ও, আর গোসল এখন কেমন?
গোসলে আপনার দেখি শুনি এখন তো ঠান্ডা সেরকম পড়েনি, এখন মনে করেন এক সপ্তাহের আগে করাইছিলাম, এখন একটু খুব মানে দ্রুত করা যাবে না।
হ্যাঁ আচ্ছা, এই শীত তো শুরু হচ্ছে, তাহলে লোম কবে কাটিয়ে দেবেন?
জি জি। লোমে যে সব কাটা হয়ে গেছে, আর লোম কাটবো না এখন আর, আবার ফাল্গুন মাসে।
এখন আর কাটবেন আবার ফাল্গুন মাসে।
জি জি।
এখন কি বাচ্চা হচ্ছে আপনার খামারে?
হ্যাঁ, এখন সব বাচ্চা টুকিটাকি হওয়া শুরু হয়ে গেছে, ওই যে অনেকেই হয়েছে বাচ্চা আছে সব।
তার মানে আপনার খামারে কি এখন ভরপুর প্রেগনেন্ট গাড়ল সব?
হ্যাঁ, এখনো অধিকাংশই ভরপুর গাভিন আছে, আর বাচ্চা অনেকগুলা হয়ে গেছে।
আচ্ছা, garol palon তো আমার বন্ধুরা করবে, সহজ নিয়ম কি?
সহজ নিয়মের আপনার এই যে অনেক সময় দেখা যাচ্ছে একজন বলে যে ভাই আমি 10,000 টাকাটা গাড়ল দেবো, কিন্তু একটা জিনিস মাথায় নিতে হবে যে 10,000 টাকার গাড়ল দেবে সে 10,000 টাকার মতোই দেবে, সে কিন্তু 15,000 টাকার জিনিসটা কখনোই আপনাকে দিতে পারে না।
হুম হুম
তাইলে আপনার দর্শকরা এই কারণে মায়ের খেয়ে যাচ্ছে যে হয়তো বলছে অমুক খামারি কি অমুক ব্যবসায়িক ভাই এই টাকায় দিতে চাইছে, সেখান থেকে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে উগা এই নর্মাল ওই সেই কম দামে নিয়ে গিয়ে আপনার দর্শকরা মায়ের খেয়ে যাচ্ছে। এই জন্যই বলছে যেখান থেকে নিতে হবে একটা ভালো খামারি আসতে হবে, দেখতে হবে, মালগুলো বাছাই করে নিতে হবে মন মতো, দিয়ে খামারির সাথে যুক্তি পরামর্শ বসে একটা দাম দর করে নিয়ে চলে যেতে হবে।
ও
আর মনে করেন যে এই যে বললাম যে ভাই আমি 15,000 টাকা নেব, হয়তো অনেক খামারি বলছে যে ভাই আমি 13,000 টাকা দেবো, এবার সেখান থেকে 13,000 টাকার মতো মালটাই দিচ্ছি, ঠিক আছে, দিয়ে ওই সময় গিয়ে আপনার দর্শকরা কী করছে, নিয়ে যাওয়ার পর ওই খামারটা টিকাতে পারছে না, বুঝতে পারছেন, লস খেয়ে যাচ্ছে।
হুম হুম ও, লস খেয়ে যাচ্ছে। আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনার একটু ওই উঁচু থেকে দেখুন যে এখানে কতগুলো গাড়ল এখানে চড়াচ্ছে। এখানে প্রচুর পরিমাণে গাড়ল চড়ছে, চারণভূমি, তাই না ভাই?
জি ভাই জি।
এই চারণভূমিতে ঘাস খেয়ে কি এদের হচ্ছে না বাড়তি কিছু খাবার দিতে হচ্ছে?
বাড়তি খাবার এখন লাগছে জি, এর জি ধান,
এখন লাগছে। আপনাদের মাঠে তো এখন ধান, ধান কাটা হয়ে গেলে তখন আবার চারণভূমি পাবেন।
হ্যাঁ তখন আর টেনশন নেই।
চিকিৎসা সেবা তো আপনারা নিজেরাই করছেন।
হ্যাঁ নিজেরাই। আর হয়তো অনেক সময় যে উপজেলার থেকে ডাক্তার আসে, আপনার পিপিআরগুলা ওনারা দিয়ে যায়।
তো আমার কোনো দর্শক যদি আপনার সাথে পরামর্শ করে তাদের নতুন খামার শুরু করতে চায়, 5টা 10টা 20টা দিয়ে খামার শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমার বন্ধুরা কতটুকু সহযোগিতা পাবে?
জি আমি যতটুকু পারবো ততটুকু সহযোগিতা করব।
আচ্ছা, আপনার কাছ থেকে গাড়ল নিয়ে যদি খামার শুরু করে, তার খামারটি টিকিয়ে রাখার জন্য যতটুকু করণীয় আপনি তার পাশে সব থাকবেন তো না সব?
অবশ্যই করব ভাই, অবশ্যই। না না ভাই, তার পাশে তো অবশ্যই থাকতে হবে, নাহলে সে নিয়ে গিয়ে আপনার যদি না পারে তাহলে তো তার ক্ষতি হয়ে যাবে। ও কাজ তো করবো না, কারণ আমি একজন চা বিক্রেতার থেকে আজকে এইগুলা করি ভালো আছি, তাহলে আমি চাবো আমার মতো আর একজনও ভালো থাক।
আচ্ছা, বুঝতে পারলাম। তার কয়েকটা গাড়ল দেখান ভাই, যে ভালো কোয়ালিটির ভিতরে আমার বন্ধুরা কয়েকটা গাড়লের দাম জানুক।
ভালো কোয়ালিটি এই যে আপনার যেগুলো অরিজিনাল বলা হয়, এই যে এইটা হচ্ছে অরিজিনাল।
হুম, অরিজিনাল ওইটা, তাই তো? আচ্ছা, একটা একটা করে আমার বন্ধুরা এই রানিং দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখুক, দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখুক। আচ্ছা,
ওই যে চলে এটা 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 আপনার অরিজিনালের ভিতরে এই যে একটা বাচ্চা হয়েছে, এই যে এই যে এই যে পিস, যে যে একটা বাচ্চা হয়েছে, এই যে এটা বয়স আপনার 2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
এটা দেখি, এটা একটা বাচ্চা, এটা অরিজিনাল, এর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা, এটা বয়স কত হবে? 2 বছর।
যে বাচ্চাটা বয়স এখনো 1.5 মাস মতো।
আর বাচ্চাটা বয়স কত দিন? যদি কোনো বন্ধু দুটো এই বাচ্চাটার মা গাড়ল একসাথে নিতে চাই, দেবেন?
এটা হ্যাঁ অবশ্যই দেবো।
তাহলে কেমন দাম আসতে পারে?
এটা আপনার 22,000 টাকা পড়বে।
22,000 টাকা।
যে
বাচ্চাটা আর কতদিন পর রেডি হবে?
বাচ্চাটা আর আপনার 1.5 মাস পরে বাচ্চাটার দামে 8,000 টাকা।
ও
আর মাটার দাম তো মনে করেন যে এমনি বেচতে গেলেও 18-20 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আসেন আরো কিছু দেখি, সামনে যাই, ভালো কিছু কোয়ালিটি। আচ্ছা, এই গাড়লটি কি একটা বাচ্চা হয়েছে?
ও একটা বাচ্চা হয়েছে যে হাই ক্রসের, ওই যে একটা বাচ্চা, ওই যে পাশে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা হয়েছে, লেজ তো অনেক ভালো।
জি জি হ্যাঁ, লেজ অনেক ভালো।
আচ্ছা, এটা পুরাতন নাকি নতুন?
হ্যাঁ, এটা বয়স বেশি, এটা এটা তো পুরাতন।
এটা আপনার বয়স বেশি।
যে
এই পাঠাটা দেখে, পাঠাটা দেখি,
পাঠাটা 4 দাঁত।
4 দাঁত।
জি
বাহ, পাঠাটা শিংটা তো সেই শিং।
হ্যাঁ, হেভি শিং ভাই, হেভি শিং, শক্তিও খুব, জি ঠেকানো মুশকিল।
হ্যাঁ, আচ্ছা তাই দেখান আমার বন্ধুদের। দেখুন দর্শক বন্ধুরা, এই শিংটা দেখুন কত সুন্দর, একদম চমৎকার শিং।
দেখেন
বাহ, ছেড়ে দেন এবার, ওকে ছেড়ে দেন। ওহ বাবারে, এখনই মেরে দিয়েছিল।
ওই ওই আপনার ওই যে ধাড়ি আছে না, ওই পাঠা আছে, এই জন্যে ওরা ঝামেলা করছে এখন, বুঝেছেন?
আপনার হেঁটু লেগেছে না ভাই? হ্যাঁ,
এই যে পাঠা অনেকেই আছে, এই যে ভালো ভালো পাঠা আছে।
দেখুন তাই তো। আচ্ছা, এই পাঠাটা কেমন দাম পড়বে?
এটা আপনার 35,000 টাকা পড়বে, ওইটা 40 পড়বে।
আর ও পাঠাটা 40।
দে
হ্যাঁ, পাঠা তো এখনই আপনাকে মেরে দিয়েছিল,
ও অটোকা করি ভাই, ধরলে একটু ঝামেলা করে ওরা, আর ওই যে ধাড়ি হিটে এসছে না, এই কারণে আর একটু ঝামেলা করছি।
তাই? হ্যাঁ, ও আচ্ছা, এই মা গাড়লটা একটু হাই ক্রস, ওইটা হাই ক্রস, পেছনেরটা বাচ্চা, প্রথম প্রেগনেন্ট নাকি এগুলা?
ওইটা হাই ক্রস, জি ওইটা হাই ক্রস। হ্যাঁ ওরা প্রথম গাবিন, ওরা হাই ক্রসে প্রথম গাবিন।
ও
আর এইটা হচ্ছে আপনার হাই ক্রস। এই যে
আচ্ছা আচ্ছা, দেখুন হাই ক্রস গাড়লটি দেখুন কত সুন্দর কোয়ালিটি। হুম,
এই যে,
এটা হাই ক্রস।
যে এটা হাই ক্রস। এই যে এই আপনার দর্শকে এরকম মাল নিতে হবে।
এরকম। আচ্ছা, আমি এইগুলো কেন নেব?
এরকম এইগুলা নেওয়ার উদ্দেশ্য হলে এরকম মাল নিলে আপনার দর্শকের খামারটা ঠিকই থাকবে।
ঠিক আছে।
দুটা করে বাচ্চা দেবে, অরিজিনাল পাঠা দিয়ে দেখাইতে হবে।
হ্যাঁ।
আর এইরকম ভালো সৌন্দর্য থেকে বেছে বেছে মাল নিলে আপনার সবসময় ভালো হবে।
ও আচ্ছা, দর্শক বন্ধু একটু সামনে থেকে দেখুন, যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন। বাহ, ওই আস্তে আস্তে আস্তে, এত হেভি তেজ।
হ্যাঁ, হেভিতে বয়স আপনার ওই 20 মাস মতো চলে।
এই বয়সটা কেমন ভাইয়ের?
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারে পড়েছে।
20 মাস। ও, এখন প্রেগনেন্ট?
জি, গাভিন আছে, এটার মধ্যে 3 মাস মতো হবে, খুব বেশি নাই গাভিন, ঠিক আছে, অল্প দিনই আছে গাভিন।
অল্প দিনে। এটা বাচ্চা দেবে কয়টা করে?
বাচ্চা এর আগে প্রথমবার একটা দিছে, এখন হয়তো আশা করা যায় দুইটা দেবে।
দুইটা।
হাই করা যেহেতু
তাহলে আপনি পরামর্শ দিচ্ছেন যদি কেউ খামার শুরু করে এই এরকম সৌন্দর্য নিয়ে শুরু করলে তার খামারটা ভালো হবে।
এরকম সৌন্দর্য। জি অবশ্যই।
আচ্ছা, এগুলো কেমন দাম নেবেন?
এগুলো আপনার 15,000 টাকা পিস পড়বে।
15,000 টাকা।
জি,
আর বেশি করে নিলে আর একটু কম রাখা যাবে?
500 কম রাখবো।
14,500।
জি
আর একটু নিচে নেওয়া যায় না?
ভাই, নামতে গেলে খারাপ চলে যাবে অবশ্যই।
খারাপ চলে যাবে।
এই তো এই কারণে।
মানে সেম কোয়ালিটি পাওয়া যাবে না 19-20 হবে না 18-20?
হ্যাঁ অবশ্যই, আমি একটু 19-20 দেখে দেখে নেবে অবশ্যই।
19-20 হবে, বেশি বেশি নেবে।
এরকম মাল স্ক্রিনশট দিয়ে রাখবে, এসে আপনার দর্শক ওই যে খামারে আসবে, এই যে আছে, এসে একটা টাকার বেছে নিয়ে চলে যাবে,
হ্যাঁ, একটা স্যাম্পল দেখালাম, এরকম স্যাম্পল দেখে এই ভেতর থেকে বেশি বেশি নেবে, এই তো।
বেছে বেছে নিয়ে চলে যাবে। যে জি
আর লেজে কি 19-20 হয় যখন দেন একসাথে 15-20টা?
একটু 19-20 হবেই ভাই, সপ্তাহ আল্লাহ পাকের ইচ্ছা সপ্তাহ সমানে হয় না।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন এটা। বাহ, গাড়লটি কিন্তু অনেক হেলদি, বেশ নাতুস নাতুস।
এই যে এইগুলো সব নিতে হবে আপনার দর্শক, এই যে এই যে এই যে এইগুলো সব নিতে হবে। এই যে এই যে দেখছেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন সব পাশাপাশি আছে, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এইরকম মাল নিয়ে আপনার দর্শককে খামার করতে হবে।
ওইগুলো, তাই না? সব ওই কোয়ালিটির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, 4টা 5টা আছে এখানে, 1 2 3 4 5টা আছে।
পাঁচটা একই জায়গায় পাঁচ, জি পাঁচটা, এই যে বহুতই আছে, কিন্তু তো সন্ধ্যা হয়ে গেছে তো।
হ্যাঁ, দিয়ে দেন, ওইদিকে দিয়ে দেন।
এই দেখেন আপনার দর্শকে এরকম মাল নিয়ে খামার করতে হবে, আর এরকম একটা পাঠা নিতে হবে।
আর এরকম একটা পাঠা নিতে হবে, তাহলে একটা সুন্দর প্যাকেজ হয়ে যাবে না ভাই?
যদি জি জি এক জায়গায় এগুলো 14,500।
এক জায়গায় আছে সবগুলো। এগুলো কেমন দাম বললেন?
যাতে আপনার দর্শক এরকম মাল নিয়ে কি কখনো লস খায়, আমার সাথে বোঝাপড়া করে নেবে, কিন্তু আমার মন মতো নিতে হবে।
14,500।
আপনার দর্শকের মন মতো নিতে গেলেই তখন লস খাবে।
আচ্ছা, ওই উপরের গুলো বাদ দিলে হয় না, সই করা যায় না?
14 আচ্ছা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আপনি যখন রিকোয়েস্ট করছেন আপনার বন্ধুর জন্য, যান 14 করে দিলাম।
হ্যাঁ, এই হলো, যাক আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন।
স্ক্রিনশট মেরে নিক।
আচ্ছা, এগুলো কি দ্বিতীয় প্রেগনেন্ট? না,
হ্যাঁ, এগুলো না, এগুলো সব প্রথম গাভিন।
ওই প্রথম গাভীন, ওইটা প্রথম গাভীন, দ্বিতীয় গাভীন, প্রথম, দ্বিতীয়।
জি জি জি, ওইটা দ্বিতীয় গাভিন, এটা প্রথম, এটা প্রথম, এটা দ্বিতীয়। জি
তাহলে এই কোয়ালিটিগুলো নেবে 14,000 টাকা আমার বন্ধুরা, তাই তো?
জি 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 ভাই, এগুলো তো মনে করেন বয়স কাঁচা জিনিস, অল্প বয়সে যত দিন যাবে।
অল্প বয়সের, অনেক দিন সে খামারে রাখতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আর মনে করেন এই যে আপনাকে এটা দেখাই, আমার বয়স্ক গাড়ল, সেটা মনে করেন যে হয়তো খুব ভালো লাগছে, লাগার পর বয়স্ক গাড়ল এই দেখেন ভালো লাগছে, খুব মোটাও লাগছে, কিন্তু এইগুলা এই দেখেন দাঁতের শেষ না, দাঁত আছে, এর দাঁতের শেষ, মানে এর এই যে সব দাঁত ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত নেই তো? হ্যাঁ,
কিন্তু এটা আমরা দেব না, কারণ দেব না আপনার দর্শককে, এগুলো আমাদের পুরাতন, এটা থেকে আমরা তৈরি করি, কিন্তু এইটা আপনার দর্শক হয়তো লোভে পড়িয়ে নেবে, নেওয়ার পর, হ্যাঁ নেওয়ার পর কী হবে জানেন, এগুলো দুই একবার বাচ্চা নেওয়ার পর আপনার দর্শকে বেঁচে ফেলতে হবে।
ও আচ্ছা আচ্ছা, দাঁত, হ্যাঁ, হুম, মানে বিশাল বডি তো। হ্যাঁ, ও
আর ওইগুলা যেগুলো দেখালাম, এই মালগুলা একদম মানে 100% টন টাইন মাল, এগুলো আপনার দর্শক সর্বনিম্ন 7-8 বছর খামার পুষতে হবে।
হুম হুম হুম, ও, আর এগুলা বাচ্চা দেয় কটা এখন?
এগুলো দুইটা করে বাচ্চা দেয়, ওগুলাও দুইটা করে দেবে, হ্যাঁ অবশ্যই দেবে।
ওগুলো দুটো করে। আচ্ছা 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 ভাই, আপনি যে গাড়ল পালনটা করছেন, এই আপনার আশেপাশে পরিবেশে গাড়ল পালন নিয়ে অন্যান্য মানুষের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না?
জি না, আলহামদুলিল্লাহ আমার এলাকার লোক আমাদের খুব ভালোবাসে। প্রথম প্রথম আমরা যখন এই গাড়লটা পুষছিলাম তখন হয়তো অনেকজন উপহাস করতো, তে কোথায় থেকে কী নিয়েছে, বিভিন্ন রকম কথা বলতো, কিন্তু কেউ কখনো কোনো খারাপ ভাবেনি।
হুম, আচ্ছা,
আমার গ্রামের লোক আমাদের খুবই যথেষ্ট পরিমাণ ভালোবাসে, না হলে মনে করেন এতটা জিনিস লোকের জমিতে আমরা রাখতে পারতাম না। কারণ এই যে মনে করেন ফসল দিয়ে নিয়ে গেলে এক খাবার হয়তো ফসলও খেয়ে ফেলে, হয়তো কিছু বলে না মানে আমার এলাকার লোক।
হুম,
কিন্তু যখন প্রথম নিয়েছিলাম তখন অনেকজন ভাবছে কোথায় থেকে কী নিয়েছে, কিন্তু এখন ভাবে যে না, এ চায়ের দোকানের পাশাপাশি এটা করি খুব ভালো আছে।
আচ্ছা।
যেহেতু
তাহলে আপনি চা দোকানদার থেকে গাড়ল খামারি হয়েছেন, নতুন উদ্যোক্তা হয়েছেন।
জি জি
তো আপনিও কি চাচ্ছেন যে আমারও কিছু বেকার বন্ধুরা যারা প্রবাস ফেরত, দেখা যাচ্ছে প্রবাসে কাজ পায়নি, তারা টাকা পয়সা লস করে বাড়ি ফিরে এসেছে, বা দেখা যাচ্ছে প্রবাসে অনেকজন কষ্টে আছে, বেতন পাচ্ছে না, 6 মাস ধরে বসে আছে, বাড়ি থেকে টাকা পাঠায় তারা খায়, সেই কষ্টের প্রবাসীরা, আমার দেশে বেকার কিছু বন্ধুরা আছে যারা কর্মসংস্থান খুঁজে পাচ্ছে না, তারা যদি আপনার কাছে আসে, এসে দুটো চারটা 10টা 20টা নিয়ে নতুন খামার শুরু করে, আপনি যেভাবে গাড়ল পালন করছেন তারাও সেইভাবে গাড়ল পালন করতে চায়, সেক্ষেত্রে আপনার পূর্ণ সহযোগিতা চাই।
জি জি, আমি ওইরকম সবাইকে বলি সবাই আসুক, 10টা 5টা করে নিয়ে শুরু করুক।
হুম হুম।
আশা করি আল্লাহর রহমতে থেকে এটার থেকে কোনো লস হবে না,
তবে যারা ব্যবসা করে, চাকরি করে, তারপরে আপনার অন্যান্য সংসারের কাজে ব্যস্ত থাকে, তারা এগুলো লালন পালন করলে খুব একটা লাভবান হতে পারবে না।
লাভবান হইতে পারবে না, কিন্তু একটু একটু কম বেশি দেখাশোনা করতে হবে।
দেখাশোনা না করলে হবে না।
জি জি, এই যে মনে করেন এই গাড়লটা জ্বর এসছে, ছেলে পিলে ওদের ভরসায় থুই দিলি তারা ওরা মনে করেন দেখবে না, কিন্তু আমি একবার দেখি গেলাম এই গাড়লটা আমার জ্বর আসছে, তাহলে এটার আমার যে চিকিৎসা দেওয়ার দরকার দিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সব ছাড়া ভালো হয় একটা লোক নিজে যদি সে লালন পালন করে, তার আশা করি 30টা গাড়ল থাইলে সর্বনিম্ন প্রতি মাসে 30,000 টাকা হাজিরা আসবে।
হুম হুম। হ্যাঁ, তাই?
হ্যাঁ, যদি না আসে আমার সাথে বুঝকে নেবে।
তাহলে প্রতিদিন 1000 টাকা ইনকাম হবে 30টা গাড়ল থেকে।
হ্যাঁ, আর কি, হ্যাঁ, কিন্তু আপনার সেই দর্শককে ভালো জিনিস কিনতে হবে, ওই ওজবাদ জিনিস কিনে 30,000 টাকার আশা করলে হবে না ভাই।
হুম হুম। ও।
যেহেতু যখনই দেখালাম এই যে আপনাকে এই রকম গাড়লগুলা কিনতে হবে, জি এইরকম গাড়লগুলা কিনতে হবে, এরকম জিনিসগুলো নেবে, বুড়ো হাবড়া নাই।
হুম। এইগুলো। আচ্ছা। হ্যাঁ।
আপনার অনেক সময় দেখছি বয়স বেশি একটু লাদুস তুসুস লাগছে, সেটা নিয়ে আপনার দর্শকরা টানাটানি করে, কিন্তু এটা না করাই ভালো।
<chuckles> আচ্ছা।
এগুলা ভালো খামারের সাথে যে ভাই আপনার মাথায় ভাড়াপন দিলাম, আপনি ভালো দেবেন কি খারাপ দেবেন আপনি দেখেন, তখন আমার নিজের বিবেককে প্রশ্ন করে আমাকে ভালো জিনিসই দিতে হবে।
হ্যাঁ। হুম।
আর অনেক আপনার দর্শক আছে খেসালি, অমুক খামারি এই টাকায় দিয়েছি, অমুক খামারি কম দিছি, আমি বলি ভাই সেখান থেকে নিয়ে যা ভাই। নিয়ে যাওয়ার পর অনেক সময় আমাদেরই ফোন দেয়, ভাই কী কাজ, আমি বলি এই জন্যে যে ভাই আমি যদি একটু রং চং করি বলি অনেক কিছুই করা যায়, কিন্তু রং চঙের মধ্যে না ভাই।
হ্যাঁ। আমরা আজকে আপনার garol palon সম্পর্কে জানতে চাই। আপনার জীবনের গল্পের সাথে যে রক্তে মিশে আছে এই garol palon, সেই ইতিহাস, সেই তথ্য, সেই বুদ্ধি পরামর্শটা আমরা চাই।
যে
আপনার garol palon চাই।
আমার
আমরা অন্যজন কিভাবে garol palon করছে, অন্যজন কি করছে আমরা দেখব না। আজকে আপনার garol palon সম্পর্কে আমরা জানলাম, আমার বন্ধুদেরকে জানানোর চেষ্টা করলাম।
জি
হ্যাঁ, আপনি ধারাবাহিকভাবে আজকে সেই শূন্য থেকে উঠে এসেছেন, চা বিক্রেতা থেকে উঠে এসেছেন, আজকে লাখপতি হয়েছেন আল্লাহর রহমতে।
জি আল্লাহ যথেষ্ট দিছে ভাই,
garol palon করছেন, অনেকগুলো গাড়ল আছে এখানে, যদি 200 পিস গাড়ল থাকে তাও অনেকগুলো টাকা,
সর্বনিম্ন না হলেও 30 লাখ টাকা, যদি 15,000 করে আবার, কিন্তু 15,000 টাকা তো বেচবো না।
30 লক্ষ টাকা। হ্যাঁ,
এখানে কিছু গাড়ল আছে আপনার 20,000, কিছু গাড়ল আছে পাঠাগুলা, তো আল্লাহ যাই দিছে তাও।
তাহলে প্রথম জীবনে শুরু করতে হলে কত পিস দিয়ে শুরু করলে ভালো হয় আপনার হিসাব অনুযায়ী?
এখন মনে করেন আপনার দর্শকের টাকার বেনিফিট দেখতে হবে, যখনই এর পিছনে একজন শ্রম দিতে হবে তখন একটা মানুষ 30টা গাড়ল নিতে হবে, না হলে 20টা নিতে হবে, না হলে 20,000 টাকা হাজির না হলে বর্তমান আপনার সংসার চলবে না।
হুম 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 হুম
তাহলে 20টা নিতে হবে, আর নিজে 6 মাসের খাবার ঘরে রাখতে হবে, রেখে এর পিছনে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হবে।
হুম।
আশা করি এমন একটা পানি কাউকে ফেলবে না।
ও,
কারণ এগুনা নবী সাহেবরা পেলে গেছে, তেনারা তো অনেক ব্যবসা পাইত, কিন্তু এগুলা পেলিস কেন?
আচ্ছা
এগুলার থেকে আল্লাহর তরফ থেকে উন্নতি আছে, বরকত আছে।
আচ্ছা, বরকত আছে। তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটি যদি আমার দর্শকদেরকে দিতেন তাহলে তারা একটু পরামর্শ নিতে পারতো, নতুন খামার শুরু করতে পারতো, আপনার কাছ থেকেও গাড়ল পালন সম্পর্কে জানতো, কিছু গাড়ল আপনার সাথে নিয়ে তার নতুন জীবন শুরু করতে পারত।
না নিক, বলছে আপনার দর্শকরা না নিক, অন্য জায়গার থেকে নিয়ে গিয়ে কোনো সমস্যা পেলে আমাকে ফোন দিলে আমার যতটুকু করে না আমি করব।
তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন আমার বন্ধুদেরকে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01917226571।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
আচ্ছা,
দর্শক বন্ধুরা, আজকে আমরা জানলাম নজরুলের গাড়ল পালন সম্পর্কে। চা বিক্রেতা থেকে গাড়ল খামারি হয়ে উঠেছেন, জিরো থেকে হিরো হয়েছেন। নজরুল ভাই কিভাবে গাড়ল পালন শুরু করলো, উদ্যোক্তা তৈরি হলো, সেই তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। কয়েকটি গাড়লের দাম জানানোর চেষ্টা করেছি, নতুন করে কিভাবে খামার শুরু করবেন সেটা জানানোর চেষ্টা করেছি, কোন কোয়ালিটি গাড়লগুলোতে বেশি লাভ আসে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
বিকেল দিতে।
বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবেন, শেয়ার দিয়ে চ্যানেলটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে এই অনুরোধটি করছি। ভালো লাগলে লাইক দেবেন, যদি জানার কিছু থাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। আর কথা বাড়াতে চাই না বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি live পর্বে। আল্লাহ হাফেজ।